আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. প্রথমে আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসলাম। প্রথমে কিছু ডার্ক চকলেট, আইস আর কলা আর বিস্কিট এরকম কুচি করে কেটে নেব। তারপরে ব্লেন্ডার জারে দিয়ে নেব সবগুলো একসাথে। ব্লেন্ডার জারে দেওয়ার পরে কিছু পরিমাণে মিষ্টি দই দেব। মিষ্টি দই মিষ্টি দই না থাকলে কেউ টক দই দিতে পারেন, যার যেমন ইচ্ছে। আমি মিষ্টি দই দিলাম, তারপরে মধু দিয়ে দিলাম আমার স্বাদ অনুযায়ী যতখানি লাগে। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর একটু লিকুইড দুধ দিয়ে দিলাম এক মগ, দিয়ে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ডার জারে ব্লেন্ড করা হয়ে গেল। ভিউয়ার্স, এই যে দেওয়ার পরে এখন একসাথে মিশিয়ে একটা এই রকমের কাচের জারে ঢেলে দেব, মানে কাচের বলে ঢেলে দেব। দেওয়ার পরে কিছু বাদাম দেব, কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো কুচি করে রেখেছিলাম, দিলাম। দিয়ে এখন এতে এভাবে দিয়ে দেবেন। দিয়ে ফ্রিজে তিন ঘন্টার জন্য ফ্রিজে রাখবেন। ফ্রিজে বরফ হওয়ার পরে এই তো আমারটা রেডি এখন। ভিউয়ার্স, আপনারা তৈরি করে খেয়ে দেখবেন খুবই সহজ পদ্ধতিতে আইসক্রিম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।